إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد رسول الله.
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 12911 ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন ছবি আঁকতে। আর আজকের যে যুগের ছবি সেটা হচ্ছে ক্যামেরা ছবি, ছায়া ছবি, এগুলো কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না। যেটা তিনি নিষেধ করেছেন সেটা আঁকা যাবে না। অর্থাৎ যে ব্যক্তি নিজের ছবি আঁকবে, কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলবেন যে যে ছবিটা জীবের ছবি এঁকেছে, কোনো ছবি না, অন্য কোনো গাছপালা বা আপনার নদী নালা পাহাড় পর্বত নয়, যে ব্যক্তি জীবের কোনো ছবি আঁকবে তাকে বলা হবে যে একে প্রাণ দাও, আর সে দিতে অক্ষম হবে, তার শাস্তি হবে, কঠোর কঠোর শাস্তি আছে। কিন্তু এই ছবি তোলার ব্যাপারে ওলামায়ে কেরাম বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু ইজতিহাদ করার অধিকার উম্মতে মুহাম্মাদিকে দিয়েছেন, তো সে যুগে যেহেতু এটা ছিল না তাই এগুলো করা যেতে পারে, কিন্তু প্রয়োজন ছাড়া করা যাবে না। আপনি ফেসবুকে নিজের পরিচয় দেবেন, আপনাকে জানতে চাচ্ছে যে আপনি কে, আপনার পরিচয় দিচ্ছেন, আপনি ছবিটা আপলোড করছেন, কিন্তু যেখানে সেখানে ঘুরছেন ফিরছেন, আপনি খেতে বসছেন ছবি দিচ্ছেন, কুরবানি করছেন ছবি দিচ্ছেন, জুমার খুতবা দিচ্ছেন ছবি তুলছেন, <clears throat> যেখানে সেখানে যাচ্ছেন, কোথাও কারোর সঙ্গে কোনো হয়তো গণ্যমান্য ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করছেন ছবি দিচ্ছেন, এগুলো না, এগুলো হলো অপ্রয়োজনীয় ছবি। যেগুলো প্রয়োজনীয়, যেমন আপনি আপনার দেশের একটা নাগরিক, আপনার দেশের নাগরিক হিসাবে আপনাকে আপনার পরিচয়পত্র লাগবে, আপনার আধার কার্ড লাগবে, আপনার রেশন কার্ড লাগবে, আপনার হয়তো অন্য দেশে যেতে হলে পাসপোর্ট লাগবে, এক্ষেত্রে তো আপনাকে ছবি তুলতে হবে আপনার পরিচয় দেওয়ার জন্য। তো প্রয়োজন ছাড়া ছবি তোলা যাবে না, প্রয়োজন ছাড়া ছবি ব্যবহার করা যাবে না, প্রয়োজন ছাড়া ছবি আপলোড করা যাবে না। আপনার যদি পরিচয় দিতে হয় সেখানে আপনি ছবি দিতে পারেন, কিন্তু দুঃখের বিষয় ফেসবুকে এবং কিছু কিছু ব্যক্তি হোয়াটসঅ্যাপেও নিজের নিজের পরিচয় ছাড়া ডাক্তার জাকির নায়েকের ছবি দিচ্ছে, সে যেন ডাক্তার জাকির নায়েক হয়ে গিয়েছে, বা অন্য কোনো ওলামায়ে কেরামের ছবি দিচ্ছে, সে যেন সেই ওলামায়ে কেরামের সমপর্যায় হয়ে গেছে, অন্য জনের ছবি দিচ্ছে অথচ নাম নিজের দিচ্ছে। এটা একটা প্রতারণা, আমি মনে করি এটা প্রতারণা। অতএব প্রয়োজন ছাড়া ছবি ব্যবহার করা যাবে না, যেখানে প্রয়োজন রয়েছে সেখানে আপনি ছবি ব্যবহার করতে পারেন। আল্লাহর দিনের যদি প্রচার প্রসারের জন্য উদ্দেশ্য হয় তাহলে আপনি হয়তো কোনো ছবি, কোনো কিছু ব্যাপার এগুলো আপলোড করতে পারেন। যেমন আজকের যুগে যে টিভি, সমস্ত টিভিতে অশ্লীল দৃশ্য দেখানো হচ্ছে, সেগুলো অবশ্যই হারাম, কিন্তু টিভিতে যদি ওয়াজ নসিহত দেখানো হয়, টিভিতে যদি রেকর্ডিং ওয়াজ নসিহত বা ইসলামিক প্রোগ্রাম দেখানো হয়, তার দ্বারা যদি মানুষ উপকৃত হয়, এগুলো যায়, যেগুলো বৈধ। তো অনুরূপ উদ্দেশ্য হতে হবে আপনাকে ইসলাম প্রচার প্রসারের, অমুসলিমদের কাছে ইসলাম প্রচারের, মুসলিমদের কাছে ইসলাম প্রচারের যদি উদ্দেশ্য থাকে, সেই উদ্দেশ্যে আপনি ছবি ব্যবহার করতে পারেন।